সম্পদের প্রয়োজন হলে চারটি সুরা একসাথে পড়বেন আল্লাহ আলমেন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এটা আমার কথা নয় তিনবিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে আনা বর্ণিত নবীজি সাল্লাহ আলিয়া সাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছে নবী সাল্লাম বলেছেন তুমি কি বিয়ে করেছ হাল তাজাউজা ফোলার নবীজি সাল্লাম জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছ তখন সে বলতেছে ইয়ারসল্লাম আমি বিয়ে করে নাই আমার কাছে সম্পদ নাই তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে চারটি সূরার কথা বলেছেন তুমি কি এই সূরাগুলো জানো না তুমি এই সূরাগুলোর আমল করো বিশেষ করে সুরা এখলাস এক নম্বরে সূরা এখলাস এখলাস হচ্ছে একেবারে ছোট্ট একটি সূরা তবে এই সূরার ভিতর অনেক ফজিলত রয়েছে সূরা এখলাস আমরা সকলেই জানি কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান احد এই সূরার ভিতরে আল্লাহ তাআলার পরিচয় রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এর একত্ববাদের ঘোষণা রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দাও শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো আমাদের দেব তো অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার প্রভু কয়জন আল্লাহ কয়জন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাযিল করে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ নবী হে আপনি বলে দেন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় কুল আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ

এটা হচ্ছে কোরআনের চার ভাগের এক ভাগ কোরআনের ভিতরে অন্যতম একটি সোনা হচ্ছে নাসর যেখানে বিজয়ের কথা রয়েছে সুসংবাদের কথা রয়েছে বিজয় কে দেন বলেন তো বিজয় একমাত্র দান করেন কোন ব্যক্তি শক্তির জোরে বিজয় লাভ করতে পারে না কৌশল করে বিজয় লাভ করতে পারে না বিজয় একমাত্র রব্বুল আলামিনই দিয়ে থাকেন এই অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি সোরাতুন নাসর বেশি বেশি তেল করবেন তিন নাম্বার হচ্ছে সোরা

যে ব্যক্তি একবার পড়বে পনেরো পারা কোরআন পড়লে যে সব হয় সেই সব আল্লাহ পাক রব্বুল আলমিন তার আমল নামে দিয়ে দিবে সুতরাং আমরা চারটি সুরা পড়ব সম্পদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বাড়িয়ে দিবে এক নম্বর সোরা এক বেশি বেশি পড়ব দ্বিতীয় নাম্বার সুরা নাসর ইদা জাহাসুল্লাহ বেশি বেশি পড়ব তৃতীয় নাম্বার সুরা কাফিরুন কলিয়া ইহল কাফিরুন বেশি বেশি পড়ব এবং চার নাম্বার হচ্ছে সোরা জিলজাল ইদা জুল জিলাদিল আর তু জিলজাল আহা চমৎকারী চারটি সুরা যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন আল্লাহ তারা আমাদের সকলকে হালাল ভাবে সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করে